আপনাদেরকে আপনারা অনেকে বলেন যে কলাম যে বারো হয়, বিমও যদি বারো হয়, ভিতর দিয়ে হচ্ছে যে কীভাবে নিবে। সো অনেকের হচ্ছে এই ধরনের প্রবলেম যে ভাই আমরা নিতে পারি না, এই জন্য হচ্ছে যে রডগুলা আপনার হচ্ছে মেইন রোডের বাইরে দিয়ে দেন। সো এটা খুবই ডেঞ্জারাস একটা ভুল, যা এটাতে অনেক প্রবলেম হয়, এটা নিয়ে কিন্তু আমি ভিডিও করছি। কিন্তু এখন যে জিনিসটা বলবো সেটা হচ্ছে দেখেন আপনার হচ্ছে যে এটাতে কিন্তু এটাও সেম বারো বাই বারো বাই হচ্ছে যে আঠারো সম্ভবত কলামটা, এখন বারো ওই পাশে আছে, এই বিমটাও কিন্তু বারো আছে। তো দেখেন এখানে যে রিংগুলো দিছে, রিংগুলো হচ্ছে যে আপনার ছোট করে দেওয়া হয়েছে, এখানে সাড়ে আট, এখানেও সাড়ে আট, ঠিক আছে, এখানেও সাড়ে আট দেওয়া আছে। অর্থাৎ এই রিংগুলা সাড়ে আট করে দেওয়া, অর্থাৎ থাকার কথা নয়, দেওয়া হয়েছে সাড়ে আট। বাট এই পাশে যদি আসেন দেখেন এই পাশে, এই পাশে কিন্তু সেম আমাদের কত আছে, নয় আছে, একদম নয়, পারফেক্ট আছে, ঠিক আছে। তার মানে কি, অর্থাৎ আমাদের যদি এই বারো বাই বারো কলামের মধ্যে এখানে ষোলো মিলি অথবা বিশ মিলিও থাকতে পারে, তখন যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে আপনার এই যে বিশ মিলিও আছে, ষোলো মিলিও আছে। তো অনেকে বলে যে ভাই আমাদের দুই ইঞ্চি গ্যাপ থাকে, তিন ইঞ্চি গ্যাপ থাকে, এগুলো মিথ্যা একটা কথা। সো আপনারা একটা জিনিস খেয়াল করেন, সর্বোচ্চ এই যে এখানে ওনারা যে বাঁচছে হাফ ইঞ্চি ব্যবধান হয়েছে, সর্বোচ্চ হাফ ইঞ্চি, তাও কয়টা রিং, ধরেন একটা রিং এখানে এলো, ঠিক আছে, একটা রিং, তারপর হচ্ছে যে আবার আরেকটা যদি হয় এটাও সেম দুইটা রিং, তারপর হচ্ছে এটা হচ্ছে যে আমাদের তিন নম্বর রিং, তারপর চার নম্বর রিং থেকে হচ্ছে যে চার নম্বর রিং, তো চারটা, পাঁচ নম্বর রিং থেকে মোটামুটি ঠিক হয়ে গেছে। কিন্তু এখানে যদি আপনি ইয়া ডিস্টেন্স দেখেন প্রতিটা তিন, তারপর হচ্ছে যে এটা হচ্ছে যে আমাদের হচ্ছে যে চার, এটা হচ্ছে যে আমাদের চার, ঠিক আছে, এটা হচ্ছে চার, মানে চার করে বাড়ছে, মানে প্রথমটা মিলে নাই বা এই জন্য তিন দেওয়া হয়েছে, বাট সবগুলো হচ্ছে চার করে আছে। বাট এখানে যদি আসি দেখেন, এখানে এসে হচ্ছে যে আমাদের ছয় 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 করে সবগুলো আছে, ছয় করে একদম পারফেক্ট আছে। তার মানে কি, অর্থাৎ এই যে এই যে সেন্টারটা, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। এখানে হচ্ছে যে আপনি হাফ ইঞ্চি রিংটাও যদি ছোটো করেন, তিনটা বা চারটা রিং যদি ছোটো করেন, সেক্ষেত্রে ভাই একদম পারফেক্ট হবে। অর্থাৎ এই যে মেইন কলাম আছে, কলামের ভিতর দিয়ে রড যাবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। বাট অনেকে বলে যে ভাই দুই ইঞ্চি গ্যাপ থাকে, দুই ইঞ্চি গ্যাপ থাকার কোনো আমি তো কারণ দেখি না। এই দেখেন আপনি দেখেন আমি ভিডিওটা করছি এই জন্যই করছি, দেখেন এর মধ্যে দেখেন সেম কিন্তু রড একদম গোড়া বাজছে, এটাও গোড়াতে বাজছে, খেয়াল করছেন বিষয়টা? তাহলে আপনারা এখান থেকে যে জিনিসটা বুঝতে পারলেন যে এই যে শুধু তিনটা বা চারটা রিং কি করতে হবে, হাফ ইঞ্চি কম যদি করেন সেক্ষেত্রে একদম বিমটা খুব সুন্দর মিলে যাবে। এটা হচ্ছে একটা ওয়ে। আরেকটা ওয়ে হচ্ছে জাগল করে দেওয়া। সো এই যে রডগুলো আইসা হালকা এক এখান থেকে হালকা কার্ভ হয়ে তারপর হচ্ছে ভিতর দিকে যাবে, ঠিক আছে, ভিতর দিকে গিয়ে তারপর হচ্ছে আবার ওই পাশে যায়, এই পাশে গিয়ে কিন্তু আবার হালকা বেড়ে যাবে। সো এটাও কিন্তু সেম জিনিসটা জাগলের মতো করেই হয়েছে। যদি আপনার ডিফারেন্সটা আরও বেশি থাকে, আমরা জানার মধ্যে বেশি থাকার কথা না, যদি বেশি থাকে কোথাও সেক্ষেত্রে হচ্ছে জাগল আর একটু বেশি করতে হবে, বাট এটা হচ্ছে একদম পারফেক্ট নিয়ম। আবার অনেকে যেটা করে, এই যে এখানের হচ্ছে যে নয় নয় যে রিং আছে এটাই দেয়, এটাই আবার এখানে দিয়ে দেয়, তাইলে যেটা হয় অনেক ফাঁকা থেকে যায়, অনেক ফাঁকা থাকলে পরে কিন্তু আসলে মনে করেন সেই পরিমাণ স্ট্রেংথটা পায় না। সবচেয়ে ভালো একটা সিস্টেম হচ্ছে দুইটা বা তিনটা রিং ছোট করে দেওয়া। তো আপনাদেরকে এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য কি, তো অনেক কন্ট্রাক্টর মিস্ত্রিরা বলেন যে ভাই এটা করা পসিবল না, বা আপনারা আমরা আমরা কোথাও দেখি না, বা আমরা এলাকাতে এরকম কাজ করে, এগুলো হাস্যকর কথাবার্তা। দেখেন এইটা হচ্ছে একদম পারফেক্ট, এই পয়েন্টের জন্য পারফেক্ট একটা কাজ।
তো এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সচেতন করা, আপনারা এটাতেই দেখে কিন্তু জিনিসটা শিখে নিতে পারেন। বর্তমানে আমি হচ্ছে ফরিদপুর, সো ফরিদপুর আসছি। সো আপনারা দেখেন, দেখতে পারেন ফরিদপুরে কিন্তু এই, এই সুন্দর কাজটা তারাই করছে, ঠিক আছে? তো যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।